উদ্দেশ্যে কিছু কথা বলার আপনাদেরকে আমলে নিয়ে শুনবার আল্লাহ তাআলা তৌফিক দান করেন। একটু জবান খুলে মহাব্বতে জোরে সোরে বলেন আমিন। আমার ভাইয়ের, আমি জানতে চাই আমাদেরকে মাহফিলে নিয়ে এসেছেন কে? এটা আওয়াজ করে বলেন দেখি কে? আল্লাহ নামটা নিলে কি গুনাহ হয় না সওয়াব হয়? এটা সকালে আওয়াজ দিয়ে বলতে হবে। এটা আওয়াজ দিয়ে বলেন কি পরিমাণ সওয়াব হয়। আল্লাহ শব্দটা লিখতে পাঁচটা অক্ষরের প্রয়োজন, আলিফ লাম লাম হা, আল্লাহ ডাবল লাম হু। আমরা যখন আল্লাহ শব্দটা জবানে নেয়, ইচ্ছা যে হালতে হোক, বান্দা আল্লাহ শব্দটা উচ্চারণ করার সাথে সাথে বান্দার আমল নামায় কমপক্ষে পঞ্চাশটা নেকি লিখে দেওয়া হয়। তাহলে বলুন তো আমাদেরকে মাহফিলে নিয়ে এসেছেন কে? এটা আওয়াজ খুলে বলেন। হাদিসের ভাষ্য অনুযায়ী এই জায়গাটা এখন জান্নাতের বাগান। তাহলে বলুন তো আমরা কোথায় আছি এখন? এটা আওয়াজ দিয়ে বলেন, জান্নাতের বাগানে আছি। এজন্য খুবই অল্প সময় আলোচনা হবে। চেষ্টা করব দিলের কানে শুনবো, আমলের নিয়তে শুনবো, হেদায়েতের উদ্দেশ্যে শুনবো। তাহলে আজকের আপনি বসাটা কামিয়াব হয়ে যাবে। আপনি মজমা থেকে উঠবেন এমন অবস্থায় আপনার জিন্দিগিতে কোনো আমল থাকবে না। সুবহানাল্লাহ জোরে বলেন। এই বাচ্চাদেরকে বলবো তোমরা আওয়াজ করো না, বলছি না তোমাদের পুরস্কার আছে, আওয়াজ না করলে একেবারে সাইলেন্ট করো বাবা, কেউ আওয়াজ করবো না, সবাই আমার দিকে তাকিয়ে যাবে। সবাই হাতটা বাঁধো দেখি দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরা বড় আলেম হবে ইনশাআল্লাহ, বড় মুফতি মুহাদ্দিস হবে। হাতটা বেঁধে ফেলো, কেউ হাত করবো না।